আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের ২০ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের ২০ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ ২১ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্ক। ইন্নাল্লাযীনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন রিডিং পড়তে পারবেন। ইন্নাল্লাযীনা, আমি যেখানে যেমন উচ্চারণ করব আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন। ইন, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হামজা নুনজের ইন, নুন দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। রি। আর এখানে রালের আওয়াজটা একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে রালের উচ্চারণটা করার সময়। রি ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা, ইয়া দিয়ে কাফ ধরবে, ইয়াক ইয়াক ফু রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াকফুরুনা, ইয়াকফুরুনা, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা।
বি আ, বি আ, ইয়া, আ এবং ইয়া দুটোটাই একালিফ করে টান, খারা জবর খারা জবর। বি আ ইয়া, বি আ ইয়া। তা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, তিল্লা হি, বি আয়াতিল্লাহি, বি আয়াতিল্লাহি। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি। আমার সাথে বলুন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলু, ওয়া ইয়াকু, ইয়া দিয়ে কফ ধরবে, এই কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াকু, ইয়াকু, ওয়া ইয়াকু, তু লু, তু লু, লু একালিফ টান। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়ায়াকতুলু, নুন দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়ায়াকতুলু, নুন, নুন জবর নান, নুন জবর না, নান না। ওয়ায়াকতুলুনান্না বি, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়াজের বি, ইয়া খারাজের ই, খারাজের একালিফ টান, বি ই না, বি ই না। ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরি, বি গই, গইন দিয়ে ইয়া ধরবে, গই, বি গই রি, বি গইরি, বি গইরি। ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরি হাক, হাক, হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক। এই লাম চিহ্নতে যদি থামেন তাহলে এই কফের নিচে যে দুই জের তানবিন আছে, এই দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। উচ্চারণ করতে হবে হা কফ জবর হাক, হাক, এরকম উচ্চারণ করতে হবে। বিগাইরি হাক। আর যদি এখানে না থামেন, আসলে এই লাম চিহ্নতে থামার নিয়ম নেই, যদি এখানে না থামেন তাহলে এই কফ দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা ওয়াও ধরবে। কফ ওয়াও দুই জের কিউ, কিউ বলে গুনাহ করতে হবে। তো দর্শক, আমরা যেহেতু এখন পড়া শিখতেছি তাই আমরা থেমে থেমে পড়ব, এই লাম চিহ্নতে আমরা থামবো, যেহেতু আমরা পড়া শিখতেছি। যখন আপনারা পড়বেন, টানা পড়বেন, তখন আপনারা এখানে থামবেন না, ধরে পড়বেন। বিগাইরি হাক, বিগাইরি হাক। ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক। আয়াতের শুরু উপর থেকে পড়ি। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্ক ওয়া ইয়াকতুলু ওয়া ইয়াক ইয়াক ইয়া দিয়ে কফ ধরবে, কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াক ওয়া ইয়াক তু লু লু এক আলিফ টান। ওয়া ইয়াকতুলু নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম জবর লা, নাল্লা। ওয়া ইয়াকতুলুনাল্লা রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা ইয়া দিয়ে হামজা ধরবে, ইয়া ইয়া মু রু রু এক আলিফ টান, ইয়া'মুরুনা ইয়া'মুরুনা। ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি, বিল বা দিয়ে লাম ধরবে, বিল কিস কফ দিয়ে সিন ধরবে, কিস বিল কিস তি, বিল কিস তি। একেবারে তি বলা যাবে না, তি বললে কিন্তু এই তর উপরে তার উচ্চারণ চলে আসবে। তজের তি, তি মুখটা একটু ভরপুর হবে এরকম মনে হয়ে যাবে। বিল কিসতি, ইয়া'মুরুনা বিল কিসতি। ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান মি নান, নুন দিয়ে এই তাসদিদ তোলা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ। মি নান, নুন নুন জবর নান, মি নান, নুন আলিফ জবর না, মিনান না সি, মিনান নাসি, মিনান নাসি। ويقتلون الذين يأمرون بالقسط من الناس। এলাম চিহ্ন হতে থেমে পড়লে নাস এমন উচ্চারণ হবে। না জবরের পরে এক আলিফ খালি আলিফ টান, এক আলিফ টান, এই এক আলিফ টানকে তিন আলিফ টান দিয়ে এই সিনকে ধরবে, সিনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মিনান নাস, এরকম করে তিন আলিফ টান দিয়ে এখানে থামতে হবে যদি থামেন। মিনান নাস, আর না থামলে মিনান নাসি, না এক আলিফ টান দিয়ে নাসি পরের শব্দ ধরতে হবে। ويقتلون الذين يأمرون بالقسط من الناس فبشرهم। ফাবাশ, বা দিয়ে শিন ধরবে, বা শিন জবর বাস, ফাবাশ, শিন দিয়ে র ধরবে, শিন রজের শির, ফাবাশশির, ফাবাশশির। হা দিয়ে মিম ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকলাব, হা মিম পেশ হুম, হুম বলে গুন্না করতে হবে। ফাবাশশির হুম বিআযাবিন, বি আ যা, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, লিম বলে এখানে তিন আলিফ টান দিতে হবে, কারণ এখানে অক্ফ আছে। এই যে জেরের পরে ইয়া সাকিন, প্রথমত এক আলিফ টান ছিল, এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ করার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরেছে, মিমের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে গেছে। আলিম। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। উলাইকা আল্লাযীনা, উ লা, লা এখানে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। উলা ই কাল, কাফ দিয়ে এলাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। উলাইকা আল্লাযী, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি না, উলাইকা আল্লাযীনা হাবিতাত, হা বি তত, তত উচ্চারণটা খেয়াল করবেন, হাবিতাত, উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম, আ হামজা দিয়ে আইন ধরবে, আ মা, মা এক আলিফ টান, আমালু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, আমালুহুম, উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া, ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা দাল ধরবে, ফা দাল জের ফিদ, দাল দিয়ে নুন ধরবে, দাল নুন পেশ দুন, ফিদ দুন, ইয়া, ইয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফিদ দুনিয়া, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল, ওয়াল আ, আ এক আলিফ টান খারা জবর, ওয়াল আ, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এখানে দেখুন একটা যা চিহ্ন আছে, এই যা চিহ্নতে যদি আমরা থামি তাহলে উচ্চারণ করতে হবে ওয়াল আখিরাহ। এই যে এই গুলতাটা হা হয়ে যাবে থামার কারণে। রর উপরে জবর দিয়ে তাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে রহ, দুঃখিত, হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে রহ। ওয়াল আখিরাহ, ওয়াল আখিরাহ, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এখানে যদি এই গুলতা না থেকে লম্বাতা থাকতো তাহলে কিন্তু তাই উচ্চারণ করতে হতো, গুলতা থাকার কারণে এই গুলতাটা হা হয়ে গেছে। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আবার বলুন আমার সাথে, উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম, ওয়া মা, মা এক আলিফ টান, ওয়া মা লাহুম, হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। হা মিম পেশ হুম, এটা মিম সাকিনে ঈদগাম, গুন্নাটা মিম সাকিনে ঈদগাম। লাহুম, পরে দেখুন এই মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওলা নুন ধরবে, এখানে ঈদগামে বাগুন্না। এটা হচ্ছে মিম সাকিনে ঈদগাম, এটা হচ্ছে নুন সাকিনে ঈদগাম, ঈদগামে বাগুন্না। মিম নুনজের মিন, নুন খারা জবর না, মিন্না। ওয়ামা লাহুম মিন্না সিরিন, সি রিন, রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। মিন নাসিরিন ওয়ামা লাহুম মিন নাসিরিন। আমার সাথে বলুন, ওয়ামা লাহুম মিন নাসিরিন। পরের আয়াত, আলাম তারা, আ লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, আলাম, তা র, তা র, আলাম তারা, ই লাল, লাম দিয়ে এই লাম ধরবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, লাল্লা, ইলাল্লা, ইলাল্লা, রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইলাল্লাযীনা, ইলাল্লাযীনা, আলাম তারা ইলাল্লাযীনা উতু, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, উতু। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম, না সি, সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, না সি। এখানে সদের উচ্চারণটা খেয়াল করবেন, বলতে হবে সি, একেবারে সি বলা যাবে না, সি বললে কিন্তু সিনের উচ্চারণ চলে আসবে। সদ যেহেতু সি, না সি, বা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। নাসিবাম, বা মিম দুই জবর বাম, মিম জের মি, উতু নাসিবাম মি, নুন দিয়ে লাম ধরবে, নাল, মিনাল, কি তা, তা এক আলিফ টান খারা জবর, মিনাল কিতাবি, মিনাল কিতাবি, উতু নাসিবাম মিনাল কিতাবি।
আলাম তার ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা, ইউদ ইয়া দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইউদ আউনা, ইউদ আউনা মিনাল কিতাবি ইউদআউনা ইলা, ই লা, লা একালিফ টান খারা জবর, ইলা ইউদআউনা ইলা কি তা কিতা ইউদআউনা ইলা কিতাব। পরে দেখুন এই যে বা, এই বা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় তাসদিদওয়ালা লাম ধরবে, বা লামজের বিল, তাহলে এখান থেকে উচ্চারণ হবে ইলা কিতাবিল, ইলা কিতাবিল। আমরা এই পৃষ্ঠায় বিল পর্যন্তই রাখবো। ইলা কিতাবিল। আলাম তার ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল। আমরা ওই পৃষ্ঠায় গিয়ে এই আয়াতের এখান থেকে ইলা কিতাবিল এখান থেকে ধরে পড়ব। ইলা কিতাবিল, এই পৃষ্ঠায় আর আসবো না, কিন্তু এখান থেকে ধরে পড়ব, একটু খেয়াল করবেন। ইলা কিতাবিল। এখন চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম লাম ধরবে বা দিয়ে, তার দিয়ে তোলা লাম, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহি। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়বো বলছিলাম ইলা কিতাবিল্লাহি। আবার বলুন ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা, লি ইয়াহ, ইয়াহ ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ লিয়াহকুমা। ওই পৃষ্ঠার ওখান থেকে ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা। আবার বলুন ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম, বা দিয়ে ইয়া ধরবে, বাই না হুম, বাইনাহুম, বাইনাহুম লিয়াহকুমা বাইনাহুম সুম্মা, সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্না এখানে হরকতের পরে মিমের উপরে তাসদিদ। সুম্মা ইয়াতাওয়াল্লা, ইয়া তা ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। সুম্মা ইয়াতাওয়াল্লা ثم يتولى فريق منهم। ফা রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফারি উম, কফ দিয়ে এই মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কফ মিম তুই পেশ কুম, ফারিকুম, মিম দিয়ে নুন ধরবে, মিন হুম, হা দিয়ে মিম ধরবে হুম, মিন হুম, ফারিকুম মিনহুম। ثم يتولى فريق منهم وهم ওয়াহুম, এখানে মিম সাকিন ঈদগাম, মিম সাকিনের পরে ঈদগামের হরফ মিম আসছে। ওয়াহুম মুরি, ওয়াহুম মুরি দুন, অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। বু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। মুরিদুন ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। তাহলে ওই পৃষ্ঠার ওখানে যেখান থেকে পড়ব বলছিলাম ওখান থেকে ধরুন, ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 23 নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 23 নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ 24 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।